আচ্ছা, ইয়াশ রোহানের সঙ্গে আমার প্রথম কাজ। এখন তো সবাই ওকে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে। এছাড়া যারা কাজ করেছে, জিতু হাসানের সঙ্গে আমি প্রচুর কাজ করেছি, শহীদুল আলম সাচ্চুর সঙ্গে আমি প্রচুর কাজ করেছি। আমি মেল কো আর্টিস্টের কথা বলছি, এই জন্য ওর কথা বললাম না। আর ইয়াশের সঙ্গে আমার প্রথম কাজ। ইয়াশের আমিও একজন ভক্ত। হ্যাঁ, উনি যেটা বললেন আমি গল্প এখন রিভিল করবো না। আসলে ট্রেলার আপনারা দেখেছেন, ট্রেলার আজকে লঞ্চ হয়েছে, টিজার আগে লঞ্চ হয়েছে, ট্রেলার এখন লঞ্চ হলো। একটা গানও আপনারা দেখেছেন, মায়া, যেটা ইমন চৌধুরীর সুর কথা এবং আলিয়া বেগমের গাওয়া। গানটা অলরেডি আমি ফিডব্যাক পাচ্ছি, ভীষণ পপুলার হচ্ছে। তো ইয়াশ ভীষণ কথা শোনে, মানে ওকে যখন যেটা বলা হয়েছে, যে ইনস্ট্রাকশন বা ডিরেকশন দেওয়া হয়েছে, ও কথা শুনে, ও ভীষণ মনোযোগী ছিল। যতক্ষণ আমার সেটে ছিল, আমি ইয়াশকে যতক্ষণ আমার সাথে কাছে পেয়েছি, ও ভীষণ মনোযোগী ছিল এবং ও বোঝার চেষ্টা করেছে আমরা কি চাচ্ছি। ও কখনোই এমন কিছু করেনি যে আমাদের প্রত্যাশার বাইরে বা আমরা চাচ্ছি না, ও নিজের থেকে একটা ইনপুট দিয়ে দিল, এরকম কখনোই আমি ইয়াশকে করতে দেখিনি। ওকে আমি যা চাচ্ছিলাম, চিত্রনাট্যটা যেভাবে আছে বা আমার সাথে ইউনিটে যারা ছিল, সুমন ধর বা ডিওপি খায়ের খন্দকার যা চাচ্ছিল, ও একদম সেভাবে ইনস্ট্রাকশন ওয়াইজ কাজ করেছে। এবং সবচেয়ে বড় কথা, ও ভোর পাঁচটা সাড়ে পাঁচটায় সেটে উপস্থিত থাকতো, এবং আমরা তো সারা রাত কাজ করেছি, বারোটা একটা দুটো তিনটা বাজতো। ইয়াশ কখনো কখনো মুখ গোমড়া করেনি, এটা নিদ্রাও করেনি। বাট যেহেতু আপনারা ইয়াশের কথা জিজ্ঞেস করছেন, তাই আমি আলাদাভাবে ওর কথা বলছি। হাসি মুখে কাজ করেছে, কখনো বিরক্ত প্রকাশ করেনি। এটা একজন কো আর্টিস্ট হিসেবে, একজন ডিরেক্টর হিসেবে, একজন প্রডিউসার হিসেবে কি যে শান্তির, কি যে শান্তির, এটা আমি বলে বোঝাতে পারবো না। কারণ সবসময় মনে একটা টেনশন থাকে, এই বুঝি রিয়াক্ট করবে, এই বুঝি বলবে যে আমি আর পারবো না করতে। বাট আমি সবার খুব সাহায্য পেয়েছি, ইয়াশের সাহায্য পেয়েছি। ও আজকে এখানে আসতে পারেনি, ওর স্কেজুল ব্যস্ত।
আপু, জিতু ভাইকে নিয়ে একটা প্রশ্ন আছে যে অনেক লম্বা সময় পরে হচ্ছে জিতু ভাই আবার ব্যাক করলো আপনার হাত ধরে, আহ, কিভাবে ব্যাক করলো, কেন ব্যাক করলো, আপনার প্রত্যাশাটা তার কাছে কেমন ছিল, সে ক্যামেরায় কেমন ছিল, একটু টোটাল বিষয়টা জানতে চাচ্ছি।
হুম জিতু হাসান তো অনেক বড় একজন অভিনেতা, আমার সিনিয়র একজন অভিনেতা, এবং আমি ওনার সঙ্গে প্রচুর কাজ করেছি, প্রচুর স্ক্রিন শেয়ার আমরা একসঙ্গে করেছি। আমাদের অনেক গল্প, অনেক স্মৃতি, অনেক ছোটবেলা থেকে আমরা একসঙ্গে কাজ করেছি। আমি জিতু হাসানের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ যে উনি আমার আবদারে সাড়া দিয়েছেন, আমার কাজ করেছেন এবং আমার দাদাবাড়ি নড়াইলে উনি গিয়েছেন, থেকেছেন। হয়তো অনেক কষ্ট হয়েছে ওনার। আসলে প্রথমবারের মতো আমি কাজ করেছি যেহেতু প্রডিউসার হিসেবে, অনেক ভুলভ্রান্তি ছিল, সীমাবদ্ধতা ছিল, এগুলো উনি ক্ষমাসুন্দর দৃষ্টি দিয়ে দেখেছেন। এবং আমি কৃতজ্ঞ জিতু ভাইয়ের প্রতি যে উনি আমার কাজটা করেছেন। এবং যেহেতু আমাদের অনেক আগে থেকে একটা কেমিস্ট্রি ছিল, একটা সিনক্রোনাইজেশন ছিল, সেহেতু আমাদের একসঙ্গে কাজ করতে কোনো অসুবিধা আসলে হয় না। রিস্ক আছে, কিন্তু একটা কথা আছে না প্রচলিত, নো রিস্ক নো গেইন।
সেটাই, হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি রিস্ক নিতে চেয়েছি। আমি কিন্তু সারা জীবনই, অনেকে আপনারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, অনেকে একদম নতুন যারা আমার সম্পর্কে জানেন না, আমি সারা জীবনই খুবই রিস্ক নেওয়া একজন সাহসী মানুষ। এটা আমার কাছের মানুষজন সবাই জানে। আমি সহজ রাস্তা কখনোই বেছে নেইনি, সহজ কাজ আমি কখনোই করিনি। তবে হ্যাঁ, আমার সঙ্গে আমার সৃষ্টিকর্তা সবসময় ছিল, আমার পরিবার ছিল। আমি কিছুটা ব্লেসড, আমি কিছুটা লাকি। আমি সবসময় খুব কম কাজ করেছি, কিন্তু কেমন ভাবে যেন আমার কাজগুলো খুব আলোচনায় এসছে। আহ আমার চলচ্চিত্র মাত্র তিনটি, গহিনের শব্দ জানেন যে ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল, লাল টিপ পেয়ে আমি মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছিলাম, শঙ্খচিলে আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলাম এবং শঙ্খচিল আহ ইন্ডিয়াতে best regional film national award পেয়েছিল। আমি খুবই ভাগ্যবান, আমি অনেক পপুলার টিভিসি করেছি। আহ আপনাদের হয়তো মনে থাকবে অনেক আগে লাক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমি ছিলাম, লাক্সের টিভিসি বা বাংলা লিঙ্কের টিভিসি। সো আমি বলবো যে আমার কাজ কম, কিন্তু আমি খুবই লাকি। শরতের জবাও ওনার প্রশ্নের ধারাবাহিকতায় বলছি যে আমি জানি আমি খুবই একটা অস্থিতিশীল সময় আমি শরতের জবা নিয়ে আসছি আপনাদের সামনে, কিন্তু ওই যে বললাম আমি আশাবাদী, আমি পজিটিভ, এবং যেহেতু কোনো কাজ থেমে নেই দেশের, আহ প্রত্যেকটা প্রফেশনে নিজ নিজ জায়গা থেকে যারা কাজ করে সবাই অ্যাক্টিভ, সবাই কাজ করছে, আহ এই জন্য রাস্তায় এত ট্রাফিক। <laughs> কিন্তু শুধু আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ আছে, বন্ধ আছে বলবো না, অল্প পরিসরে কাজ হচ্ছে। আর সুতরাং আমিও চাই পজিটিভ হয়ে যে আপনাদের সহযোগিতায়, আমার ভক্তদের ভালোবাসায় শরতের জবা আসুক, থিয়েটারে যাক, আপনারা সবাই দেখতে যান, এই আশায় এই কামনায় আমি করছি।